এই যে ব্ল্যাকহেডস খুব বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে, যার হয় সেই জানেন, এটা বছরকে বছর থেকে যাচ্ছে। কারো ব্ল্যাকহেডস ভালো হয়ে গেলে স্ক্যার থেকে যাচ্ছে। এটা ডিপ্রেশনের অন্যতম কারণ, অ্যাংজাইটির অন্যতম কারণ। কেউ কেউ সুইসাইডের দিকেও ধাবিত হন। আমার এই ব্ল্যাকহেডস ভালো করতে গেলে কি এখানে যে একটা ক্লগ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, সেটা সরাইতে হবে রে বাবা। সেইটা যদি না সরাই এটা তো জীবনে ভালো হইতো না। এখন বলবেন যে স্যার আমি বিশ্বের সবচেয়ে দামি ব্র্যান্ডের কসমেটিক ইউজ করি, ফেস ওয়াশ ইউজ করি, স্যার আমারটা পরিষ্কার। নো, এই ডেড সেলগুলো যাইতে খুব ঝামেলা হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বিষয় ব্ল্যাকহেডস। আমরা ব্ল্যাকহেডস, আমাদের যে ব্রণ বা একনি হয়, 6 জাতীয় একনি হয় বা ব্রণ হয়, এর মধ্যে একটা হলো ব্ল্যাকহেডস। একনি বা একনি স্ক্যারের ঝামেলার সাথে জড়িত হয় নাই এরকম লোকের সংখ্যা নেহায়েত কম। সাধারণত হরমোন যখন চেঞ্জ হয় তখন এই সমস্যাটা দেখা দিতে পারে। আমরা যদি দেখে থাকি যে ব্ল্যাকহেডসটা কি, এক ধরনের একনি বা ব্রণ। আমরা মুখের মধ্যে এই যে ছোট ছোট কালো কালো একটা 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 করে দেখতে পাচ্ছি, এটাই একনি। আমরা দেখি নাকের উপর দেখেন কালো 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 কালো, দেখতে খুব অড লুকিং। কারো ক্ষেত্রে এই জাতীয় ইয়ে নাকে হয়, কারো কপালে হয়, কারো এ পাশে হয়, কারো থুতনিতে হয়, কারো মুখে হয়, কারো বডিতে অন্যান্য স্থানে হয়। তবে আমরা যেহেতু মুখ নিয়ে বেশি কনসাস, সেই কারণে আমরা মুখের ব্যাপারে বেশি কথা বলে থাকি। তার আগে বলে রাখি, শশী স্কিন কেয়ারে এখানে মুখে যত রকম দাগ আছে, মোল আছে, ফ্রিকেল আছে, একনি আছে, একনি স্কার আছে, আপনার হাইপার পিগমেন্টেশন আছে, কারো কারো অবাঞ্ছিত লোম হয়, কারো এখানে হয়, কারো এখানে হয়, কারো ডাবল চিন আছে, এগুলো সব দূর করার জন্য বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজার নিয়ে সাজানো হয়েছে। অ্যাস্থেটিক পারপাস যত মেশিন আছে সবগুলো শশী স্কিন কেয়ারে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও কিছু কাজ চলতেছে। তা আমরা সবগুলো ক্ষেত্রে পেশেন্টকে এক্সপোজার করি না, জাস্ট যে কাজ চলতেছে এবং আধুনিক মেশিন দিয়ে কিছু একটা কাজ হচ্ছে সেটা বোঝানো যাচ্ছে। কাজেই 6 রকমের একনি বা ব্রণের ক্ষেত্রে একটা হলো ব্ল্যাকহেডস। এই যে ব্ল্যাকহেডস খুব বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে, যার হয় সেই জানেন, এটা বছরকে বছর থেকে যাচ্ছে। কারো ব্ল্যাকহেডস ভালো হয়ে গেলে স্ক্যার থেকে যাচ্ছে। এটা ডিপ্রেশনের অন্যতম কারণ, অ্যাংজাইটির অন্যতম কারণ। কেউ কেউ সুইসাইডের দিকেও ধাবিত হন, মাঝে মধ্যে চিন্তা ভাবনা করেন, কোনো কিছু ভালো লাগে না। সাধারণত বয়স সন্ধিক্ষণের পর থেকে এটা দেখতে পাওয়া যায়, তবে এটা এজেড হলেও অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। স্যার আমি বুঝলাম ব্ল্যাকহেডস বুঝি, আমারই তো নিজেরই হাসছে, এরকম অনেকেই বলতেছেন। স্যার রেহাই পাবো কিভাবে?
আমি কথা বলার ক্ষেত্রে আমি মেডিকেল সায়েন্সের অ্যানাটমিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলার চেষ্টা করি। সেই কারণে এখানে অল্প কিছুদূর হয়েছে স্কিন কেয়ার দিয়েছে, বাট রেজাল্ট দুর্দান্ত। অনেকে অনেক জায়গা যেয়ে কাঙ্ক্ষিত ফলাফল পান নাই, শশী স্কিন কেয়ার আসে চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখনও শশী স্কিন কেয়ার কিন্তু কিউতে আছেন, রোগীর ভিড় শুরু হয়ে গেছে। সেখানে আমি বলে থাকি অবশ্যই ফোন নম্বর দিয়ে আপনার স্লটটা কোন টাইমে হয় দিয়ে আসবে, না হলে এখানে অনেকক্ষণ ওয়েট করতে হয়। এখানে সব কটি রুম পূর্ণ, আকুপাঞ্চার তো পূর্ণ হয়ে হয়, সিট পাওয়া যায় না। এখন শশী স্কিন কেয়ারও চালু হয়েছে। কেন? রেজাল্ট। অনেকে আমি একটু আগে দেখতেছিলাম হারসুইটিজম, এখানে অনেক রকম অবাঞ্ছিত লোম আসছে, দেখতে অড লুকিং। স্যার অনেক জায়গা করেছি, কাজ তো হয় না, উপরন্তু সাইড ইফেক্ট। আমি বললাম যে শশীতে করে দেখেন, আপনার চেহারায় চেঞ্জ হয়ে যাবে, ধ্যান ধানায় চেঞ্জ হয়ে যাবে। সেই বিশ্বাসেই আসছি। হ্যাঁ, এখানে যেহেতু এখানকার যে মেশিনগুলো অপারেট করেন, এখানকার মেশিনগুলো যারা অপারেট করতেছেন সবাই কিন্তু ডাক্তার, এমবিবিএস ডাক্তার, তারপরে এই বিষয়ের উপর ট্রেনিং প্রাপ্ত। আমরা এখানে কোনো টেকনিশিয়ান বা টেকনোলজিস্ট দিয়ে মেশিন অপারেট করি না। কেন আমি যে কথাগুলো বলতেছি এখন সেই কথাগুলো ডাক্তার ছাড়া অন্যকেই বোঝার সক্ষমতা নাই। আমি ব্ল্যাক হেডসের ট্রিটমেন্ট করব, ব্ল্যাকহেডস কি কেন হচ্ছে আমি জানি না, আমি কি ট্রিটমেন্ট করব। ব্ল্যাকহেডস এরকম একটা অংশ আমাদের বডির মধ্যে লোমকূপের গোড়া, এখানে দেখেন ক্লগ হয়ে গেছে, উপরে বন্ধ হয়ে গেছে। এই বন্ধটা হয়ে গেছে, বন্ধটা কিসে হয়েছে? বন্ধটা হয়েছে আপনার এখানে দেখেন আমাদের স্কিনের লেয়ারের মধ্যে কেরাটিনোসাইটস, স্কিনের এপিডার্মিসের যতগুলো সেল আছে এর মধ্যে 90% থেকে 95% কেরাটিনোসাইট সেল দিয়ে গঠিত। প্রত্যেকটা জন্ম থাকলে মৃত আছে, এই সেলেরও জন্ম আছে মৃত আছে। কি মৃত আছে? এটা 40 দিন পর পর ডেড হয়ে যায়। এখানে দেখেন এগুলো সতেজ, এখানে দেখেন ডেড হয়ে গেছে, মারা গেছে এই সেলগুলো। এই সেলগুলো মারা গেলে কি হয়, স্কিনের উপর লেয়ারে আসে, এখানে এসে জমা হয়। জমা হয়ে যাওয়ার পরে কি হয়, এর সাথে যে অয়েল আছে, ডার্টি পদার্থ আছে, সেটা জমা হয়, জমা হয়ে এটা বন্ধ করে দেয়। এখন বলবেন যে স্যার আমি বিশ্বের সবচেয়ে দামি ব্র্যান্ডের কসমেটিক ইউজ করি, ফেস ওয়াশ ইউজ করি, স্যার আমারটা পরিষ্কার। নো, এই ডেড সেলগুলো যাইতে খুব ঝামেলা হয়। যারা নিয়মিত ভর্টেক্স প্রযুক্তিযুক্ত ভর্টেক্স সাকশন টেকনোলজি ব্যবহারযুক্ত সাকশন মেশিন ইউজ করেন তাদের এটা কোনটা হাইড্রাফেশিয়াল। যদি এই যেহেতু হাইড্রাফেশিয়াল প্রত্যেক মাসে একবার করে নেন তাদের ওইটা ক্লিন হয়ে যায়। এক মাস বলতে বলতে 40 দিন, ওই 40 দিন পর পরই হয়।
আপনি কি সেরকম টেকনোলজি সব নেন না শুধু ফেস ওয়াশ কসমেটিক ইউজ করেন? অনেকের ক্ষেত্রে কসমেটিক ইউজ করেন, কাঙ্ক্ষিত ফলাফল হয় না, যার ফলে কি হয়, ডার্টি পদার্থ, তারপরে ডেড সেল, অয়েল জমা হয়। জমায় কি করে, ক্লগ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। বন্ধ হলে কি ত্বকের ন্যাচারাল প্রক্রিয়ায় আল্লাহ তাআলা আমাদের ত্বকের মধ্যে যেভাবে তৈরি করছে সেবাম বের হবে, বের হতে পারে না। বের না হতে পারলে কি হবে, এই ব্ল্যাক হেড হচ্ছে। ব্ল্যাক হেডস হয়ে যাওয়ার পরে এ ক্রিম ও লোশন, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, বিদেশ যাচ্ছি, যত দামি ব্র্যান্ডের আছে ব্যবহার করতেছি, কাজের কাজ হচ্ছে না। কাজের কাছে রেজাল্ট কি, অশ্বডিম্ব। রেজাল্ট কি, ডিপ্রেশন। তারপরে একটা পর্যায়ে স্যার চেষ্টায় তো ত্রুটি করলাম না, আর কি তা করতাম। আমার কাছে সাধারণত আসার পরে তাদের ধ্যান ধারণা চেঞ্জ হয়ে যাচ্ছে, এখানে আসার পরে ভালো হয়ে যাচ্ছে। কিভাবে ভালো হচ্ছেন কিনা, আমার এই ব্ল্যাকহেডস ভালো করতে গেলে কি এখানে যে একটা ক্লগ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, সেটা সরাইতে হবে রে বাবা। সেইটা যদি না সরাই এটা তো জীবনে ভালো হইতো না, হচ্ছেও না। এইটা কিভাবে সরবে? এটা সরানোর জন্য কতগুলো মেথড আছে। Method number 1, chemical peel. Chemical peeling যদি দিই আমরা ওখানে, তাহলে ওই যে যেটা ক্লগ হয়ে গেছে সেটা সরে যায়। সরে গেলে কি হয়, ভিতরের যে অয়েল কন্টেন্ট সিবাম আছে বের হয়ে যায়। বের হয়ে গেলে ব্ল্যাকহেড ভালো হয়ে যায়, নাম্বার 1। নাম্বার 2 হলো ডার্মাটো অ্যাব্রাশন। নাম্বার 3 হলো micro derma abrasion, micro needling. এরপরে লেজার। লেজার অনেক রকম লেজার আছে। যদি এটা ইপিডার্মিসের উপরে লেয়ারের দিকে থাকে তাহলে দেখা যায় এনটিয়াক বা আইপিএল দিলে ভালো হয়। যদি এটা ডিপে চলে যায় তাহলে CO2 fractional laser লাগে। এখন আমার এটা তো আমার এখানে তো করে এক্সপার্টরা, ডাক্তাররা দেখেই বুঝে ফেলেন। যার বুঝতে একটু অসুবিধা হয় সে কি করে, স্কিন অ্যানালাইজার আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত, সেটাতে পরীক্ষা করে। পরীক্ষা করলে বোঝা যায় যে কোন লেয়ারে আছে, এর কোন ট্রিটমেন্ট লাগবে। নিয়ে যান, ভালো হয়ে যাবে, মুখ ফ্রেশ হবে। আজকে একটু আগে একটা পেশেন্ট, স্যার আমি গ্লো করতে চাই, আমার ত্বক দেখেন ডাল হয়ে গেছে, হাইপার পিগমেন্টেশনে ভরে গেছে। আমি বললাম কি দেখেন আপনি তো আমাদের কোর্স করলে ভালো হবেন, ভালো হয়ে যাওয়ার পরে মাথায় রাখেন আপনার এইরকম হাইড্রাফেশিয়াল প্রত্যেক 40 দিনে একবার নিতে হবে। স্যার আমার গ্লো নিতে হবে। আমি বললাম হাইড্রাফেশিয়াল দুই ধরনের আছে, একটা হাইড্রাফেশিয়াল আছে আপনাকে ক্লিনজিং করে, আরেকটা হচ্ছে শুধু গ্লো করে, হাইড্রাফেশিয়াল উইথ গ্লো, সেটা আমার পাশের রুমে, তাহলে সেটা নেন, 40 দিন পর পর নেবেন, ভালো থাকবেন। স্যার আমি নিব, আমি সমস্ত কোর্স কমপ্লিট করব, আমি শরীরকে গ্লো করতে চাই, আকর্ষণীয় করতে চাই। আলহামদুলিল্লাহ যারা আসতেছেন তাদের অ্যাস্থেটিক জগতের ধ্যান ধারণা চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেক খরচ করে হয়তো আপনি বড় জায়গায় যাচ্ছেন, অনেক টাকা খরচ করতেছেন, যে শশীতে আসলে কি স্কিন কেয়ারে অ্যাস্থেটিকে খুব অল্প পয়সায়, তবে এই অল্প পয়সাটা হয়তো বেশি দিন থাকবে না, এখন একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, সার্টেন পিরিয়ড পরে দেখবেন যে ডিসকাউন্ট হয়ে গেছে। কাজেই এখানে এই যে তো মুখের যে কোনো দাগ দূর করার জন্য বিশ্বের সবচেয়ে ইয়ে কি যে ভাই আমার মেডিকেল টেকনোলজির প্রতি দুর্বলতা অনেকদিন যাবত, আমি কি করি যত অ্যাডভান্স আছে এটা আমার ভালো লাগে, এটা আমার নেশার মতো হয়ে গেছে, আমি সবচেয়ে অ্যাডভান্সটা নিয়ে আসি। যেমন এটা বর্তমান যুগে সবচেয়ে অ্যাডভান্সড হাইড্রাফেশিয়াল, পাশের রুমে কি গ্লো হাইড্রাফেশিয়াল সবচেয়ে লেটেস্ট। আবার কিছুদিন পরে যখন এর থেকে অ্যাডভান্স ভার্সন বেরোবে তখন আমি সেটা নিয়ে আসবো। আমার কাছে পুরাতন মডেল বা আগের মডেল রাখি না, এটা নেশার মতো হয়ে গেছে, আমার কাছে খুব ভালো লাগে। সেই কারণে শশী স্কিন কেয়ার রেজাল্ট দুর্দান্ত। যাদের এই জাতীয় বিভিন্ন রকমের সমস্যা আছে, বিভিন্ন জায়গায় গেছেন বাট কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, বড় বড় জায়গায় গেছেন, বিদেশে গেছেন, কাঙ্ক্ষিত ফলাফল না, নামি দামি জায়গায় গেছেন, কাঙ্ক্ষিত ফলাফল না, আমার কোর্সটা মেনটেন করেন, দেখবেন ইনশাল্লাহ ত্বক আকর্ষণীয় হবে, গ্লো হবে, দাগ স্কার দাগ সব দূর হয়ে যাবে। তবে এখানে আসার পূর্বে অবশ্যই সিরিয়াল দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো, কেন এখন এখানে যারা সেবা নিচ্ছেন সেবা গ্রহীতাদের সংখ্যা অনেক বেশি, কাজেই দেখা যায় কি যে আপনাকে অনেকক্ষণ ধরে লাইনে থাকতে হয়। কাজেই আপনি যদি ফোন দিয়ে সিরিয়াল নম্বর আসে সে স্লটটা আপনার জন্য নির্ধারিত থাকে, আপনি আসার সাথে সাথে ডাক্তার দেখাতে পারবেন। আর বিশেষ করে এটা যেহেতু প্রত্যেক দিন না, দেখা যায় কি যে কোনোটা সেশন মাসে একটা করে লাগে, কাজেই আপনি দেশের যে প্রান্ত থাকেন না কেন মাসে একদিন আসে ট্রিটমেন্ট নেন চলে যান, কোনোটা 15 দিনে একবার লাগে, কাজেই খুব রিল্যাক্স মোডে করা যায়। এবং এই সেন্টারটা সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 8টা থেকে রাত 8টা। অনেকে কি করেন, স্যার বাচ্চারা স্কুলে দিলাম বা একটা কাজে বেরোলাম, বেরোই আসে এখানে ডাক্তার কনসালটেন্সি নিতে পারেন, সকাল 9টা হোক 10টা হোক, কেন আমার এটা তো সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা, এর মধ্যে যে কোনো টাইমে আপনি সুযোগ মতো নিতে পারেন। সাধারণত অনেক কসমেটিক্স ইয়েগুলি বিকালের দিকে বা অ্যাস্থেটিক বিকালের দিকে খোলা থাকে, আমারটা সকাল 8টা থেকে রাত 8টা। কাজেই আপনি একটা কাজে বেরিয়েছেন, এখানে সেবাটা নিতে পারেন। কাজে মুখের যত দাগ আছে, দাগ ত্বককে যদি ফ্রেশ রাখতে চান, আকর্ষণ রাখতে চান, তকতকে রাখতে চান, ইনশাল্লাহ শশী স্কিন কেয়ার অন্যতম একটা বিশ্বস্ত নাম। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।